চান ChatGPT থেকে অসাধারণ ফল, কিন্তু পাচ্ছেন না আপনার প্রত্যাশা মতো রেসপন্স? তাহলে এই পাঁচটা কৌশল আপনাকে বদলে দেবে। প্রথমেই আপনার প্রশ্ন স্পষ্ট করুন। যেমন, একটা ব্লগ পোস্ট লিখো বললে খুব সাধারণ আউটপুট আসবে। বদলে বলুন, 300 শব্দের ব্লগ পোস্ট লিখুন, বিষয় ফ্রিল্যান্সার শুরু করলে করণীয়, টোন হবে বন্ধুসুলভ এবং তিনটি ভিন্ন হেডলাইন দিন। যত বেশি নির্দিষ্ট হবেন, তত ভালো ফল পাবেন। দ্বিতীয়ত, কনটেক্সট দিন। ChatGPT আপনার মাথার ভেতর ঢুকতে পারে না, তাই সেটাকে জানান আপনি কার জন্য কি উদ্দেশ্যে কন্টেন্ট চান। উদাহরণ, আমি 18 থেকে 25 বয়সী বাংলা দর্শকের জন্য ইউটিউব স্ক্রিপ্ট চাই। আমার চ্যানেলের নাম ফ্রেশ হিন্ট। ভিডিওর দৈর্ঘ্য 1 থেকে 2 মিনিট। এই তথ্য তাকে আপনার স্টাইল বুঝতে সাহায্য করবে। তৃতীয়ত, কিভাবে আউটপুট চান সেটা নির্দিষ্ট করুন। বলুন, ইন্ট্রো, পাঁচটি পয়েন্ট, প্রতিটির জন্য 2 থেকে 3 লাইনের ব্যাখ্যা এবং শেষে একটি কল টু অ্যাকশন। চাইলে একটা নমুনাও দিন, এতে কাঠামো আপনার নিয়ন্ত্রণে থাকবে। চতুর্থত, প্রথম রেসপন্সে থেমে যাবেন না। বলুন, টোন আরও উৎসাহজনক করো বা প্যারাগ্রাফগুলো ছোট করো বা এটা আরও সংক্ষিপ্ত করো। বারবার রিফাইন করলে আউটপুট অনেক উন্নত হয়। সবশেষে স্টাইল ও শর্ত যোগ করুন। যেমন, নির্দিষ্ট লেখক বা চ্যানেলের মতো লিখো বা কোনো জটিল টেকনিক্যাল শব্দ ব্যবহার করো না অথবা দেশীয় ভাষা মিশিয়ে লেখো। এই ছোট শর্তগুলো আপনার কন্টেন্টকে অডিয়েন্সের জন্য আরও উপযোগী করে তুলবে। সংক্ষেপে, প্রশ্ন স্পষ্ট করুন, কনটেক্সট দিন, কাঠামো নির্দিষ্ট করুন, আউটপুট রিফাইন করুন আর স্টাইল ও শর্ত যোগ করুন। এই পাঁচটি কৌশল মেনে চললে ChatGPT হয়ে উঠবে আপনার সেরা সহকারী। যদি এই টিপসগুলো কাজে লাগে, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন পরের ভিডিওতে কোন বিষয় শিখতে চান।